আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর কিছুদিন পরেই আমাদের থেকে বিদায় নেবে ২০২৪ সাল। ২০২৫ সাল আমাদের দরজায় কড়া নাড়ছে। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন ২০২৫ সালে সরকারিভাবে ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি ২০২৫ সালের কোন মাসের কত তারিখ, কী বার, কি উপলক্ষে ছুটি দেওয়া হয়েছে এটা আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এই ভিডিওটির মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন। ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে বরাত। ২১শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার মহান শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২৬শে মার্চ রোজ বুধবার স্বাধীনতা দিবস। ২৭শে মার্চ রোজ বৃহস্পতিবার পবিত্র শবে কদর। ২৮শে মার্চ রোজ শুক্রবার জুমাতুল বিদা। ২৯শে মার্চ রোজ শনিবার হতে ২ এপ্রিল রোজ বুধবার মোট ৫ দিন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ছুটি দেওয়া হয়েছে। ১৪ই এপ্রিল রোজ সোমবার বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ। ১লা মে রোজ বৃহস্পতিবার মে দিবস। ১১ই মে রোজ রবিবার বৌদ্ধ পূর্ণিমা। ৫ই জুন রোজ বৃহস্পতিবার থেকে নিয়ে ১০ই জুন রোজ মঙ্গলবার পর্যন্ত পবিত্র ঈদ উল আজহার ছুটি। ৬ জুলাই রোজ রবিবার মুহাররম বা আশুরা। ১৬ই আগস্ট রোজ শনিবার জন্মাষ্টমী। ৫ই সেপ্টেম্বর রোজ শুক্রবার ঈদে মিলাদুন্নবী ১২ই রবিউল আউয়াল। ১ অক্টোবর রোজ বুধবার, ২ অক্টোবর রোজ বৃহস্পতিবার দুর্গাপূজা বা বিজয়া দশমী। ১৬ই ডিসেম্বর রোজ মঙ্গলবার মহান বিজয় দিবস। ২৫শে ডিসেম্বর বৃহস্পতিবার বড়দিন।